ভিউয়ার্স, অনেক সুন্দর একটা জায়গা। জায়গাটি আপনি দেখলে মন ভরে যাবে। সবুজের যে একটা বিশালতা, সেটা এখানে আপনি দেখতে পাবেন। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তায় এটা দেখে আমার অনেক ভালো লাগলো। আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা, ঘোরার জন্য অনেক ভালো একটা জায়গা। আপনি দেখবেন এই জায়গাটায় যে ব্রিজ আছে একটা, একটা নদী আছে ভালো, সবাই মাছ মারছে। এই নদী, নদী ঠিক না, আসলে এটা একটা ছোটোখাটো নদীর মতোই। জায়গাটা অবস্থিত, আপনি যদি আসতে চান তাহলে গোলাহাটি কাকুন রোডের কুন্দুলা নামক জায়গা থেকে আপনাকে কুন্দুলা টু রাজাবাড়ি যে রাস্তাটা চলে গেছে, রাস্তা ধরে আসতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে জগপুর, জগপুরে অবস্থিত এটা। এখন একটু রৌদ্র আছে, যদি বিকালবেলায় এই জায়গায় আসা যায় তাহলে অনেক অনেক ভালো লাগবে। ব্যস্ত রাস্তা, অনেকে এখানে মাছ মারছে, মাছ হয় ভালো। যারা ফাইবার দিয়ে মাছ মারেন তারা চাইলে এখানে এসে মাছ মারতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, মাছ হয় শুনলাম। একজন বলল যে এখানে দূর দূরান্ত থেকে মাছ মারতে আসে সবাই। আমিও একজন মাছ শিকারী, মাছ মারতে খুব ভালোবাসি। এই ছোট ছোট ছেলেরা সব মাছ মারার জন্য দৌড়াদৌড়ি করছে। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, খুব সুন্দর একটা জায়গা, সুন্দর বাতাস, প্রকৃতি দেখেন, সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ। রাস্তাটাও অনেক সুন্দর। আমি এখন চলে যাব। উফ, মনটা ভরে গেল এই সবুজ দেখে। আপনারা যারা সবুজ ভালোবাসেন, যারা সবুজকে নিয়ে থাকতে চান, তবে এই রাস্তাতে বড় গাড়ি নাই, সব অটো। হ্যাঁ, অটো নিয়ে চলাচল করে সবাই।
মানে খুব অল্প সময়ের জন্য, যে সময় কাটানোর জন্য হয়তোবা আপনারা আসতে পারেন এখানে, জায়গাটা খুব ভালো। তো ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। চাইলে মন ভালো করার জন্য এখানে আসতে পারেন। যারা মনে করবেন যে হ্যাঁ সবুজ ভালো লাগে, সবুজ দেখলে মন ভালো হয়ে যায়, তারা অবশ্যই এই জায়গাতে এসে ঘুরে যাবেন। আমি তো আপনাদেরকে লোকেশান দিয়ে দিলাম। লোকেশানটা হচ্ছে Rajabari to Kundula road, Kundulia, Rajabari to Kundulia রোডে আপনি ঢুকলেই বুঝতে পারবেন। রাজশাহী থেকে যদি রাজাবাড়ি দিয়ে কুন্দুলিয়া রোডে আসেন তাহলেই এই জায়গাটা দেখতে পাবেন, কারণ রাস্তার উপরেই, আপনাকে কোনো সাইডে যাওয়া লাগবে না, রাস্তাতেই আপনি এই জায়গাটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন ভিউয়ার্স সবাই, আর চাইলে ঘুরে যাবেন, আশা করি মন ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।